আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক থেকে স্বাগতম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করলাম। তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো যে মূল্যায়ন পরীক্ষাগুলো আর হবে কিনা এবং বার্ষিক মূল্যায়ন কি হবে নাকি হবে না, আর মূল্যায়ন যদি হয় তা কি আগের নিয়মে মূল্যায়ন পরীক্ষা হবে কিনা সেটা জানতে চেয়েছো। এছাড়া যে শিক্ষা মন্ত্রণালয়ের যে পরিবর্তন, শিক্ষাক্রমের যে পরিবর্তনটা হবে সেটা সম্পর্কে তোমরা জানতে চেয়েছো এবং পরবর্তী যে শিক্ষাক্রমটা আসবে সেটা কেমন হবে, কোন পদ্ধতির আগের সৃজনশীল পদ্ধতি নাকি তার আগের পদ্ধতি অনুসরণ করা হবে সেটা নিয়ে তোমরা প্রশ্ন করেছো, অনেকে কমেন্ট করেছো। তো তাদেরই সবার উত্তর ইন্ডিভিজুয়াল দেওয়া সম্ভব না বলে আমি ভিডিওটি তৈরি করেছি, সবাইকে উত্তরটা দিয়ে দিব একবারে ভিডিওর মাধ্যমে। তো কথা হচ্ছে যে গত সেপ্টেম্বর মাসে, এই সেপ্টেম্বর মাসের এক তারিখে তোমাদের হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ দিয়েছে এক তারিখে। এখানে তোমাদেরকে মূলত যে প্রশ্নগুলো করেছো তারই একটা উত্তর এখানে আমরা পাবো। দেখো এখানে তোমাদের যে প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে এখানে এই যে তোমাদের উত্তরটা যে চব্বিশ সালের অবশিষ্ট সময় এখানে বলেছে দু হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময় ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে, হ্যাঁ, এবং শ্রেণী কার্যক্রমসমূহ নির্ধারিত সময়ে সম্পূর্ণ করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ সেগুলো অনুষ্ঠিত হবে না। দেখছো যে যে পরীক্ষাগুলো তোমার বাকি আছে, যে ছয়টি বিষয়ভিত্তিক যে মূল্যায়ন বাকি ছিল সেটা আর অনুষ্ঠিত হবে না। এবং সংশোধিত পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে <clears throat> বার্ষিক যে মূল্যায়নটা হবে সেটা তোমাদের হচ্ছে আগের পদ্ধতিতেই অনুষ্ঠিত হবে, ঠিক আছে, যেভাবে মূল্যায়ন করেছিল ওইভাবেই হবে। আর যদি কোনো পরিবর্তন করে থাকে তাহলে সেটা তোমাদেরকে এই যে বলেছে কি সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতি রূপরেখা শীঘ্রই বিশ্ববিদ্যালয় এই বিদ্যালয় বিদ্যালয়সমূহে প্রেরণ করা হবে, ঠিক আছে। যদি কোনো পরিবর্তন করেও থাকে তাহলে অবশ্যই তার রূপরেখা খুব দ্রুতই বিদ্যালয়সমূহের প্রধান শিক্ষকের নিকট পাঠিয়ে দেওয়া হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে বইয়ের বইটা পরিবর্তন ব্যাপারটা নিয়ে দেখো দু হাজার পঁচিশ সালে মূলত যারা পরীক্ষা দিবে দশম শ্রেণীতে তাদের কিন্তু যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তাদের কিন্তু তোমার হচ্ছে এই মূল্যায়নের ভিত্তিতে আর হবে না, আগের পদ্ধতিতেই হবে। আর ক্লাস টেন থেকে তোমাদেরকে এখানে আবার নতুন করে বই দেওয়া হবে, ঠিক আছে। আর এটা হবে অবশ্যই সৃজনশীল পদ্ধতিতে, ঠিক আছে। তোমাদের যে বইয়ের যে মূলত পাঠ্যপুস্তকটা যেটা আসবে সেটা তোমার হচ্ছে আগে যে সৃজনশীল পদ্ধতি ছিল ওই পদ্ধতিতেই তোমাদের বই আর বইগুলো আবার ছাপানো হবে এবং সবার হাতে হাতে দু হাজার পঁচিশ সালে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এটাই ছিল মূলত এই নোটিশের মূল বিষয়টা। তো তোমাদের তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমি আবার ভিডিওটি জাস্ট তোমাদের পড়ার সুবিধাতে, খুব সহজে পড়ার সুবিধার্থে আমি একটু স্লো করে ভিডিওটা একটু ই করে দিচ্ছি, রান করছি। তো তোমরা একটু দেখো, যাতে এখান থেকে পড়ে আরও জেনে নিতে পারো। হ্যাঁ, এই নোটিশটা দেখে পড়লে তোমরা তোমাদের অ্যান্সার আরও সুন্দর করে পাবে। আমিও যদিও তোমাদের উত্তরটা দিয়েই দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো ভালো থেকো, আর অবশ্যই পরবর্তী তোমাদের জন্য যদি কোনো আপডেট থেকে থাকে তা অবশ্যই জানিয়ে দেবো। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকো এবং গণিত পাঠশালার সাথেই থেকো। ধন্যবাদ।